কুষ্টিয়া মিশন মাধ্যমিক বিদ্যালয়ের একটি নবম শ্রেণী তোমাদের গণিত পরীক্ষা দেখতে পাচ্ছ, যা গতকাল তাদের পরীক্ষাটি হয়ে গেছে। আগামীকাল যাদের গণিত পরীক্ষা অর্থাৎ নবম শ্রেণীর শিক্ষার্থীদের যাদের গণিত পরীক্ষা রয়েছে তাদের জন্য কিন্তু এটা অনেক একটি গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। তুমি এটা ধরে নিতে পারো যে এখান থেকে একবারে হুবহু আসবে, অথবা তুমি এই প্রশ্নটাকে অ্যানালাইসিস করলে তোমরা বুঝতে পারবা যে আসলে কি ধরনের প্রশ্ন এসেছে এবং কোনো ব্যতিক্রম কিছু আছে কিনা। তোমরা সর্বপ্রথম এখানে ভালো করলে খেয়াল করতে পারছো এখানে তোমাদের কিছু নৈর্ব্যক্তিক রয়েছে যা কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। তবে এখানে 4 নম্বর প্রশ্নে তুমি লগ দেখতে পাচ্ছ, যেটা কিন্তু তোমাদের সিলেবাসে ছিল না, তারপরে কিন্তু প্রশ্ন করা হয়েছে। তাই তোমরা ধারণা করে নিতে পারো কিছু কিছু ব্যাপার আছে যেগুলো কিন্তু তোমাদের যে প্রশ্নের বাইরে বা সিলেবাসের বাইরে তাও কিন্তু করা হয়েছে। তারপরে এক কথায় প্রশ্নগুলো রয়েছে, আমরা এই একটি ভিডিওতে যেহেতু সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পূর্ণ কিছু একবারে দেখিয়ে দিব, তাই অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে অ্যানালাইসিস করবা এবং এখান থেকে খুব সুন্দর করে দেখে নিবা প্রত্যেকটি প্রশ্ন এবং তার উত্তর। কেননা আগামীকাল তোমাদের যদি এই প্রশ্নটা হুবহু আসে সেক্ষেত্রে এটা তোমার অনেক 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 উপকারে দেবে। তো এই হলো তোমাদের যে নৈর্ব্যক্তিক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল, সেই সংক্ষিপ্ত প্রশ্ন 10টি। এরপরে আসবে তোমাদের দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ রচনা, সেখান থেকে 10টি সৃজনশীল রয়েছে এবং তোমাকে 60টি সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে, যার জন্য তুমি পাবা 49, অর্থাৎ প্রত্যেকটি সৃজনশীলের জন্য তুমি পাচ্ছ 7 মার্ক করে। এই 10টি প্রশ্নের মধ্যে প্রথমে দেখো রয়েছে বীজগণিত টপিকের উপরে রয়েছে, তারপরে রয়েছে তোমাদের ধারা অনুপাতের যে অনুপাতটা রয়েছে সেখান থেকে কিন্তু এই প্রশ্ন রয়েছে। তারপরে তোমরা যদি খেয়াল করো দেখো লগের থেকে কিন্তু অঙ্ক দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু পিথাগোরাসের থেকে অঙ্ক দেওয়া হয়েছে, বেশ কিছু অঙ্ক রয়েছে যেটা কিন্তু তোমাদের লগারিদমের যে বিষয়টা সেটা কিন্তু সিলেবাসে তুলে দেওয়া হয়েছিল, বাট সেখান থেকে কিন্তু এই মিশনারি স্কুলে প্রশ্ন এসেছে। আর তুমি যদি এই প্রশ্নটাকে ভালোভাবে দেখি, আমরা যদি ভালোভাবে এই প্রশ্নটাকে খেয়াল করি তাহলে আমরা এখানে বেশ সহজ কিছু টপিকের পরে এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি এটা মডেল প্রশ্নের একবারে হুবহু দেওয়া আছে। এই যে তোমাদের 6 নম্বর যে প্রশ্নটা আছে এটা একবারে same to same model number 2 এর একবারে হুবহু প্রশ্ন। এই অর্থাৎ তুমি ধরে নিতে পারো মডেল 2, 3 এবং 4 এই তিনটি মডেল থেকে একবারে হুবহু এই প্রশ্নটা এসেছে। সেক্ষেত্রে হয়তোবা তোমাদের এই প্রশ্নটা একবারে হুবহু প্রশ্ন আসবে, যদি এমনটি হুবহু না আসে সেক্ষেত্রে তোমাদের এই মডেল 2, 3 এবং 4 এই তিনটি মডেল থেকে প্রশ্ন কিন্তু হুবহু আসবে। তাই আমি তোমাদের রিকমেন্ড করব এই প্রশ্ন সমাধানের পাশাপাশি তোমাদের লেকচার গাইডে যে মডেলটি রয়েছে অর্থাৎ মডেল 2, 3 এবং 4 সেই মডেলগুলো অবশ্যই ক্লিয়ার করে নিবা, তাহলে অবশ্যই তোমরা 100% কমন পাবা। আশা করি আমার কথাগুলো তোমরা ভালো করে বুঝতে পেরেছো। সর্বপ্রথম সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।